হ্যালো এভরিওয়ান, চলে এলাম একদম সিম্পল সাদামাটা chowmin নিয়ে। চলো আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সন্ধেবেলা এসে বানিয়েছিলাম, ডেইলি ব্লগ দিতে হয়, তাই আজকে এটা আমি শেয়ার করছি। তো পাশে থেকো, সাথে থেকো। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো চলো দেখা যাক।
চলে এসেছি সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে। এই যে টিফিন রেসিপি করতে নিয়েছি chowmin, আর হচ্ছে ম্যাগি মশলা, আর রয়েছে ডিম, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা। একদম সিম্পলভাবে করব। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি সেটাই। আর হচ্ছে করে নিই। আর টিফিন টিফিন কিছু না খেতে ইচ্ছে করে, সেটাই চলো করে নিই।
কড়াই একটু তেল আছে, চলো ডিমটা ভেজে নিই। একটু দিচ্ছি লবণ, ভাজা করে নিই। বেশি বানাবো না, অল্প করে বানিয়ে নেবো। নিলাম। এখানে chowmin টা সিদ্ধ করতে দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, দিচ্ছি সাদা তেল। বেশি বানাবো না, শুধু তিনজনের জন্য বানাবো, তাই তিনটা প্যাকেট নিয়ে নিচ্ছি। এই তিনটা প্যাকেট নিয়ে নিলাম, রেখে দিই। এর মধ্যে প্যাকেটগুলো ছিঁড়ে দেবো। তিনটে নিয়ে নিলাম। এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। দেখো এগুলো কাটতে কাটতে আমার এটা হয়ে গেছে, এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। চলো নামিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম, অল্প তেলেই করবো। আর এইদিকে কিন্তু আমি এই দেখো এটা ভালো করে ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়েও, একদম ঝরঝরে আছে। আর এদিকে তো কাটা হয়ে গেছে, শুধু টমেটোটা কাটা বাকি আছে, সেটাও কেটে নিই।
সন্ধেবেলা টিফিন বানালাম, তাই শেয়ার করলাম। কড়াই কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিই, লঙ্কা কুচি, বাঁধাকপি আছে, আমি আর বাঁধাকপি দিলাম না, সিম্পল শুধু চাউমিনটা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। টমেটো কুচিটা দিয়ে দিই, একটু লবণও দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। এদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এখন চাউমিনগুলো দিয়ে দিই। একদম দেখো ঝরঝরে হয়েছে। চলো নামিয়ে নিই। চলো মশলাটাও দিয়ে দিই এর মধ্যে, এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। আগে একটু লবণ দিয়েছিলাম, তোমরা বুঝে নেবে। তারপর এই ডিমটা আছে, ডিমটাও এর মধ্যে দিয়ে দিলাম। চলো এগুলো সব এখন মিলিয়ে নিই। চলো এটাকে মিশিয়ে নিই ভালো করে। এর মধ্যে বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর দিলে ভালো লাগে খেতে। আমার কাছে সয়া সস, চিলি সস সবই আছে, কিন্তু আমি কিচ্ছু দেবো না, সিম্পল ভাবে শুধু ডিম দিয়ে করে নিচ্ছি। আলু দিয়েও করলে খেতে ভালো লাগে। আজকে ঝটপট একটু সিম্পল ভাবে ডিম দিয়ে শুধু করে নিলাম। তারপর একদম ঝরঝরে হয়েছে। এই দেখো কাছে থেকে দেখাচ্ছি, একদম ঝরঝরে হয়েছে। হোয়াইট chowmin বানিয়েছি, সয়া সস, চিলি সস কিচ্ছু দিইনি, ওগুলো আছে কিন্তু তবু দেবো না। শুধু টমেটো, পেঁয়াজ আর একটা ডিম দিয়ে করে নিলাম, আর দিয়েছি লঙ্কা, একদম সিম্পলভাবে। তাই একটু শেয়ার করলাম। এই যে ঝটপট বানিয়ে নিলাম হোয়াইট chowmin. আর বাইরে হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে এরকম chowmin কিন্তু খেতে মন্দ লাগে না। তো কেমন হয়েছে একটু শেয়ার করলাম, তো বলবে। সস আছে কিন্তু দেবো না, সিম্পলভাবেই করেছি আর সিম্পলভাবেই খাওয়া দাওয়া করবো। মন চাইছে আজকে সিম্পলভাবে খেতে, তাই অনেক দিন পর হলো। শুধু মশলার মধ্যে ম্যাগি মশলাই দিয়েছি। চলে এলাম খাবার নিয়ে, তো ওদের জন্য রেখে দিয়েছি আর একটু আমি নিয়েছি। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে chowmin, দারুণ হয়েছে, সিম্পল, অতি সাধারণ, কিন্তু খেতে টেস্টি। একদম সিম্পল ভাবে করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন বিদায় নিচ্ছি আজকের মতো। টাটা।